তো বন্ধুরা, একটা কাস্টমার চুল বেঁধে চলে গেছে।
अब ये क्वेश्चन कितना
এবার চুল বেঁধে গিয়ে এবার তার শাশুড়িকে পাঠিয়েছে। তো আগের থেকে তো বলেনি, তো ছেলের বউ সে সে বললো যে আমার শাশুড়ি আসবে। তো শাশুড়ি আসবে, এবার টাইমও নেই, তার মধ্যে মধুও আসেনি, মধু দেশে গেছে, আজকেই গেছে হঠাৎ করে, ওর মায়ের শরীর খারাপ। তো বললাম যে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে, কেননা এদের তো আবার যাওয়ার টাইম আছে, বিয়ে বাড়ি যাবে, তো যাওয়ার টাইম আছে বলে আমি তাড়াতাড়ি করে পাঠিয়ে দিতে বললাম, কারণ টাইম লাগবে, একা একা করবো তো টাইম লাগবে। তো এক্ষুনি আসবে, তোমরা শুনতেই পারবে ওর শাশুড়ি মা সাথে কথা বলছে। আরে আমি যতক্ষণ আসছে ততক্ষণ আমি এই ফুলটা রেডি করছিলাম। আসো আসো আসো।
বাবা, আমার বৌমারে বললাম লাগবে না আমার, তাও সে জোর করে।
আমি বললাম কি হয় না, এত দেরি করলে না দুজন, মধু আসবে না তো, আমি তোমাদের যদি তাড়া না থাকে তাহলে পাঠিয়ে দিও।
হ্যাঁ।
তারা তো ওই যে মধু থাকলে কি সুবিধা হয়, যে আমি রেডি করছি তুমি আস্তে আস্তে। তো এসে গেছে, তোমরা শুনতেই পেরেছো, এতটা করলাম, পরে আবার এটা খুলতে লেগেছে, খুলে আরও ছোট করে করেছিলাম, তোমরা পরে দেখতে পারবে।